আপনি আপনার সন্তানদেরকে ইংরেজিতে ভালো হওয়ার জন্য হাজার হাজার টাকা খরচ করে ইংরেজির টিচার রেখেছেন। আপনার সন্তান ম্যাথে যাতে ভালো হয় এজন্য অঙ্কে পারদর্শী হাজার হাজার টাকা দিয়ে আপনি অঙ্কের মাস্টার রেখেছেন ঘরে আপনার সন্তানদের মেধা বিকাশের জন্যে। আমি অভিভাবক মণ্ডলীকে বলতে চাই, আমরা কতজন অভিভাবক আছি আমার কোমলমতি শিশুদেরকে আল্লাহর কোরআন সহি করে শিখার জন্য আমরা আলেম রেখেছি হাজার হাজার টাকা খরচ করে, এরকম আমরা কতজন আছি? যার কারণে আমরা মুসলমান, কিন্তু মুসলিম হিসাবে যেই বৈশিষ্ট্য আমাদের জীবনে অর্জন করা, ধারণ করা প্রয়োজন, তা আমরা অর্জন করতে পারিনি, আমরা ধারণ করতে পারিনি। এজন্য আল্লাহর কোরআনকে জানতে হবে, আল্লাহর কোরআনকে পড়তে হবে, রসুলের সিরতকে জানতে হবে, রসুলের সুন্নাহকে জানতে হবে। এই মাহফিলে আমরা সকলে সিদ্ধান্ত গ্রহণ করব, আল্লাহ আমাদের জীবনের বাকি যে সময়গুলো রেখেছে এই সময়গুলো আল্লাহর কোরআনকে বুঝে বুঝে পড়ার জন্য আমরা চেষ্টা করতে পারবো সকলেই। আমরা যদি আল্লাহর কোরআনকে বুঝে বুঝে পড়ার চেষ্টা করতে পারি, এই কোরআন আমার জীবনকে বদলে দেবে, কোনো সন্দেহ নাই।